বাংলাদেশ ভারত টানাপোড়েনের মধ্যেই চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশি ও ভারতীয়দের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে ভারতীয় ও বাংলাদেশিদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। বেলা এগারোটার দিকে এই ঘটনা ঘটে বলে জানা।
আপনারা সাংবাদিক, এখন আপনারা আইছেন আমাকে মন্তব্য নিতে, আমাকে মন্তব্য ধুয়ে পানি খাবেন। সাংবাদিক যাই হোক, তার ন্যায্য ন্যায্য কথা, ন্যায্য দাবি, ন্যায্য উচিত কথা সমাজে।
চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ওখানে ভারতীয় দাদারা অর্থাৎ বিজিবি তারা কিন্তু পালিয়ে চলে গেছে। তারা কিন্তু এখন আর বর্ডার এলাকায় নাই এবং বাংলাদেশের সাধারণ জনগণের আইলনড়ির ভয় দেখে তারা ওই বর্ডার ছাড়তে বাধ্য হয়েছে। তারা সীমান্ত থেকে কাঁটা তারের বেড়া তিনশো গজ সরিয়ে দিচ্ছে এবং ভারতীয় কিছু উগ্রপন্থী, কিছু হিন্দুত্ববাদীরা আছে, তারা বাংলাদেশের সীমান্ত ঢুকে ওখানে যে কাণ্ডব চালাইছে, সেই কাণ্ডপে কিছু আম গাছ, ফল ফলালির গাছ যখন একাধিকভাবে তারা কেটে ফেলতে চাচ্ছে এবং কেটে ফেলছে ভারতীয় সেই উগ্রপন্থীরা, তখন সাধারণ জনগণ যেভাবে ক্ষেপে উঠছে, এতে ভারতীয় যে সেনা সদস্যরা ছিল তারা কিভাবে সব কিছু রেখে সীমান্ত ছেড়তে বাধ্য হয়েছে। সাধারণ জনগণের যে ভালোবাসা এবং আন্তরিকতা, যে দেশ রক্ষার্থে যা যা পদক্ষেপ সবগুলো করতে বাংলাদেশের সাধারণ জনগণ প্রস্তুত। তারা মরে যেতে রাজি আছে, আমরা মরে যেতে রাজি আছি। প্রিয় দর্শক, তবু বাংলাদেশের এক ইঞ্চি জায়গা ছাড়তে রাজি নাই। যে ঘটনাটি ঘটছে আজকে এই গাছ কাটা কেন্দ্র করে কিছু উগ্রপন্থী হিন্দু বাংলাদেশে ঢুকে তারা আমাদের বাংলাদেশের কিছু ভাইদের গাছগাছালি এবং গরু ছাগলকে যখন আঘাত করেছে, তখন পুরা এলাকাবাসী এক হয়ে ব্রাহ্মণবাড়িয়ে তখন এই ঘটনাটি ঘটে। দর্শক, আপনারা ভিডিওতে হয়তো দেখেছেন এবং আরো কিছু সংবাদ আছে, আরো কিছু তথ্য আছে। এই ঘটনাটি যে ঘটাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমাদেরকে কি তিনি সহ্য করতে পারতেছে না? তারা কি বাংলাদেশের জনগণকে তারা যে এই একাধিকভাবে ভারত সরকার এতদিনকে মারছে, সে কোনোদিন বিচার করে নাই, এই ঘটনা কি তারা দেখে না? প্রিয় দর্শক, চলুন সেই গুরুত্বপূর্ণ আরো এমন এমন কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
বাংলাদেশ ভারত টানাপোড়েনের মধ্যেই চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশি ও ভারতীয়দের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে ভারতীয় ও বাংলাদেশিদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। বেলা এগারোটার দিকে এই ঘটনা ঘটে বলে জানাচ্ছে স্থানীয়রা। এ সময় সীমান্তের উভয় পাশে অতিরিক্ত বিজিবি, বিএসএফ মোতায়েন করা হয়। ভারতীয়রা বাংলাদেশে অনুপ্রবেশ করে বেশ কিছু গাছ কেটে ফেলে। এ সময় বাংলাদেশি নাগরিকরা প্রতিরোধ গড়ে তোলে। স্থানীয়রা জানান, ভারতীয়রা সীমান্তের কাঁটাতারের বেড়ার পাশে গাছ কাটতে গেলে বাংলাদেশিদের সঙ্গে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে বাধে সংঘর্ষ। পরে এতে বিজিবি ও বিএসএফকেও হস্তক্ষেপ করতে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে সীমান্তে তুমুল উত্তেজনার চিত্র দেখা গেছে। কয়েকদিন ধরেই বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর অবৈধভাবে বেড়া নির্মাণের ঘটনায় উত্তেজনা চলছে। শিবগঞ্জ সীমান্তে গেল সপ্তাহে এই নিয়ে ব্যাপক উত্তেজনা দেখা দেয়। এ সময় সীমান্তে মুখোমুখি অবস্থানে চলে আসে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। পরে বিজিবি ও বিএসএফ এর সাথে সীমান্তে অবস্থান নেন দুই দেশের স্থানীয়রাও। উত্তেজনার এক পর্যায়ে পতাকা বৈঠকে বসে দুই বাহিনী। তবে সংকট না কাটায় সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয়। শুধু চাঁপাইনবাবগঞ্জই নয়, আরও বেশ কয়েকটি সীমান্তে ভারত অবৈধ বেড়া নির্মাণ কাজের উস্কানি দেয়। গেল রবিবার ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে ডেকে পাঠায় পররাষ্ট্র মন্ত্রণালয়। এর পাল্টা জবাবে পরের দিনই বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার নুরুল ইসলামকে তলব করে নয়াদিল্লি। পাল্টাপাল্টি এই তলবের ঘটনায় বাংলাদেশ ভারত সম্পর্কে দেখা দেয় নতুন উত্তেজনা। ভারতের রাষ্ট্রদূতের সাথে বৈঠকে সীমান্তে বিএসএফ এর উস্কানিমূলক কর্মকাণ্ডের বিষয়ে উদ্বেগ জানানো হয়। বারবার অঙ্গীকার দিয়েও ভারত সীমান্ত হত্যা অব্যাহত রাখায় জানানো হয় অসন্তোষ। সীমান্তে উত্তেজনা বাড়ে এমন কোনো উস্কানি না দিতে দিল্লিকে পরামর্শ দেয়া হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বের হয়ে ভারতীয় হাইকমিশনার জানান, সীমান্ত নিরাপত্তা ও বেড়া নিয়ে দুই দেশের ভালো বোঝাপড়া রয়েছে। এছাড়াও সীমান্তে অপরাধ, মানব পাচার এবং চোরাচালান বন্ধে ভারতের পক্ষ থেকে বেড়া নির্মাণ কাজ হাতে নিয়েছে বলে তুলে ধরেন প্রণয় ভার্মা। সহযোগিতার মাধ্যমে সংকট সমাধানের কথাও জানান তিনি। তবে ঢাকার কড়া বার্তার কয়েক ঘণ্টা পরই দিল্লিতে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার নুরুল ইসলামকে তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার দুপুরে দিল্লি প্রশাসনের সাথে বৈঠক করেন তিনি।
বাংলাদেশের সাথে ভারতের রয়েছে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের দীর্ঘ এক সীমান্ত। এর মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে থাকা দুই হাজার দুইশো কিলোমিটার সীমান্তের বিশ শতাংশে কোনো প্রাচীর নেই। আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনাকে আশ্রয় দেয়া সহ নানা ইস্যুতে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। সংখ্যালঘু ইস্যুসহ দেশটির গণমাধ্যম ও রাজনীতিবিদদের বাংলাদেশ নিয়ে নানা ধরনের উস্কানিমূলক বক্তব্যে দুই দেশের সম্পর্ক তলানিতে নিয়ে যায়। মার্জিয়া উপমা, একাত্তর।
আপনারা সাংবাদিক, এখন আপনারা আইছেন আমাকে মন্তব্য নিতে, আমাকে মন্তব্য ধুয়ে পানি খাবেন। সাংবাদিক যাই হোক, তার ন্যায্য ন্যায্য কথা, ন্যায্য দাবি, ন্যায্য উচিত কথা সমাজে তুলে ধরা উচিত। তাহলে তারা হলো সাংবাদিক, তারা হলো দেশপ্রেমিক। জনগণের পক্ষে কাজ করবেন না দেশের স্বার্থে কাজ করবেন, না সেনাবাহিনীর পক্ষে কাজ করবেন, না পুলিশের পক্ষে কাজ করবেন? আপনারা কার কাজ করবেন? আপনারা আমাকে চেহারা দেখতে আসছেন? দেশের রাষ্ট্রপ্রধান যাই হোক, তার ভূমিকা সম্পূর্ণ পালন করতে হবে যে আমরা ভালো কাজ করতেছি। প্রধানমন্ত্রী হাসিনা হোক আর খালেদা হোক, কেউ আমাকে খাওয়ান দেয়, আমরা সাপোর্ট করি। জাস্ট আপনারা ভালো লাগছে আপনার সাপোর্ট করি, কিন্তু আপনি তার জন্য জনগণের উপর অত্যাচার নির্যাতন, রাস্তায় মানুষ চলতে পারে না, রাস্তায় চিন্তাই হবে, রাস্তায় ডাকাতি হবে, রাস্তায় অটো রিক্সা চালাইতে পারবো না, গরিব মানুষে কি করে খাইব? বড় লোকের টাকা আছে, বড় লোকের গাড়ি বাড়ি আছে, তারা ভাড়া পায়, তারা সংসার চালাইতে চিন্তা করে না। তেলের কেজি পাঁচশো টাকা হোক, আলুর কেজি পাঁচশো টাকা হোক, তারা তো এগুলো চিন্তা করবে না। চিন্তা করতে হবে গরিবের। বড় লোক কয়জন, গরিব কতজন জানতে হবে। একজন আরেকজন বিপদে বলে তার সামনে আরো দুইজন যদি দাঁড়ায়, কি হয়েছে বলো আমরা শুনি, সমাধান করার চেষ্টা করব। এই ধরনের কিছু না কইরা তারা ওইখানটা দরজা খুলে দিচ্ছে, এদিকে মানুষ আইসা বাংসুর অত্যাচার নির্যাতন কেন হলো? আপনারা কি করছেন? আপনারা এখন কেন সকালবেলার ঘটনা এখন আপনাদের মারে কি কাজ করবেন? আপনারা জনগণের পক্ষে কাজ করবেন না দেশের স্বার্থে কাজ করবেন, না সেনাবাহিনীর পক্ষে কাজ করবেন, না পুলিশের পক্ষে কাজ করবেন? আপনারা কার কাজ করবেন? আপনারা আমাকে চেহারা দেখতে আসছেন? একজনের ক্ষতি হলে আরেকজনের পাশে দাঁড়ায়া সমাধানের চেষ্টা করে। নেতা হলে কি হয়েছে? নেতারে দিয়ে পূজা দিব? যদি নেতা নেতা ন্যায্য কাজ না করে, ওই নেতা কোনো কাজে লাগে না। আপনারা সাংবাদিক, এখন আপনারা আইছেন আমাকে মন্তব্য নিতে, আমাকে মন্তব্য ধুয়ে পানি খাবেন। যে সমস্ত ছেলেরা অত্যাচার নির্যাতন হয়েছে কেন হলো? তার তাদের কারণ মা কারোর দুনিয়াতে চলে যেতে হয়েছে, লাভ হচ্ছে কি? গার্জিয়ান কাঁদতে আছে, আপনি আমি কানবো? তাহলে আপনারা কি কি রূপ ধারণ করতে আসছেন? সাংবাদিক যাই হোক, তার ন্যায্য ন্যায্য কথা, ন্যায্য দাবি, ন্যায্য উচিত কথা সমাজে তুলে ধরা উচিত। তাহলে তারা হলো সাংবাদিক, তারা হলো দেশপ্রেমিক। এখন আমি আমি চাই এইটার প্রথম, আমি চাই, দেখো, আমি চাই এই এই কলেজ না, সারা বাংলাদেশের কলেজ শান্তি শৃঙ্খলায় চলুক। তাদেরকে দিয়ে রাজনীতি প্রয়োজন নাই, তারা ভালো কাজ করুক, তারা লেখাপড়া করবে, তাদের হাতে থাকবে কলম খাতা, তাদের হাতে লাঠি, তাদের হাতে ছুরি, তাদের হাতে পিস্তল। এগুলা কেন? রাষ্ট্রের সবাই সমান অধিকার জনগণকে দেখার জন্য। তাহলে সেটা যদি সম্পূর্ণ পালন না হয় তাহলে কে রাষ্ট্র চালাবে? এই রাষ্ট্রের মূল্য কি? এটা কি বিদেশি রাষ্ট্র যে কারোর বাড়ি গাড়ি অভাব নাই, একটা অ্যাক্সিডেন্ট হলে কেউ দেখার মতন দেখার মতন লোক আছে? এই দেশে ছোট দেশ, এই দেশে গরিব মানুষের সংখ্যা বেশি, তাদের উপরে সর্বসময় ঝামেলা থাকে, তাদেরকে মানুষ ঠকানোর জন্য সবসময় কলপাইতে বসে আছে।